কি বিপদে পড়ছেন মোক খালি কয়া দেখো।
রেণু সর্প,
হ্যাঁ
তাদের সনে রয়েছে মোর বিবাদ, তাই তো তার সদাগর আমার ভয়ে সাতানি পর্বত কেটে চাম্পানি ভবনে কটিয়াছে বাসর ভুবন। প্রবেশ করো রেণু সর্প, বাসরের মাঝে রেখেছে পুত্র লগাইকে দংশন হয়ে এসো তাদের পুত্র লক্ষ্মীনের চরণে।
মা, এই বাগায় আসো, মোক বীজ দাও।
তোমারও বিষয় প্রয়োজন।
হ্যাঁ
ঠিক আছে রেণু সর্প, আমি তোমাকে বেশি প্রদান করছি। কোথায় কোথায় পাণ্ডুল দেখা মোরে বাক্যধর, চব্বিশ তোলা বীজ দাও রেণির মুখ বরাবর।
এক্ষুনি দিচ্ছি। এই যে পান্ডু।
রেণি, এদিকে বিলম্ব হচ্ছে, চলে যাও তুমি বালাক মারিবারে।
হ্যাঁ আচ্ছা বাদামা, আর দেরি করবেন না। আইন ভাই, তোমরা খালি সুখের মতো ওই যোগ ঢোকান। এই নদীর পারত যেটা ভেজাল মুখ বানার থাকতে আমার কাম সারা। বহুদিন তাই মাছের নাগেল বাংনা আষাঢ় মাসি দেওয়া ঝরি ডারকে মাছ মরে আগত করে চালাও চালাও, আগত ডারকে খান, তারপরে ও কাম সারিম। বিশ কোনা থুম গড়ই জাগা মতন ধুম। হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে খান। না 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 না, একটা যে বড় ডারকে খাইম, মুরব্বি ডারকে খাইম।
ডারকে খাওয়া আছে, বিষ কোনা দেহা মেলা করেই আছে। বিষ কই রে?
এই মোরে ব্যাগের মধ্যে বিষ
নাই, বিষ গেছে, বিষ নদীত নদীর তো ভাসি গেছে, ঝড়ির জলতে ভাসি গেছে। পদ্মা মাক ডাকান, একটা কথা কম হয় হবে, হয় হবে। পদ্মা মা, পদ্মা মা,
কি কারণে স্মরণ করেছো মোরে? ও বাবা, হ্যাঁ আশীর্বাদ।
প্রণাম মাও, প্রণাম। গাও গাও ঘামি গেছে।
কি মনে হচ্ছে? ও বাবা, শীতের দিনের মধ্যে তোমার গাও ঘামে গেছে।
ও হ্যাঁ, খুব দৌড়েছ
হঠাৎ করে মারি দিছে।
পদ্মা মা।
হ্যাঁ
তোমরা মোর ডান বাও দেন না, মোর ভাইরাস মই নরে পাং না।
আচ্ছা রেডি, বলো তোমার মুখচ্ছ বাণী, বলেছে কি লক্ষিন্দর তাদের পুত্র লকাই ওই ম্যান্ডবখানি
হ্যাঁ মরছে এখন নাগাদ, এখন নাগাদ ওটা সত্যি রে, খালি খালি মিছি কথা কয়।
মরেছে? সত্যি বলতেছো মরেছে? আচ্ছা বলো তো, কোন শিওরে শুয়ে আছে মোর বালা লক্ষিন্দর, আর কোন শিওরে শুয়ে আছে বেহুলা সুন্দর?
মুই এলা কম কি কম একটা, যেটাই হোক কম একটা। বালা লক্ষিন্দর, বালা লক্ষিন্দর আছে উত্তর শিয়রে, আর বেফুলি আছে দক্ষিণ শিয়রে।
না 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 না,
দাবরান না, ভয় নাগে না, খালি দাবরায়।
কার আগে রেডি করো মিথ্যা কথা চার আর জানো না আমি শিবের পদ্মার আগের অধিকার। মিথ্যে বলতেছ শিবের পদ্মার আগে, অভিশাপ করতেছে পদ্মা আজ এই ভরা সবার মাঝে।
কি বলে?
শোনো রেনি, তুমি যদি কোনো মানবকে দংশন করো আর কোন মানবের অঙ্গে দংশিতে চাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দেখি।
কোন মানবের অঙ্গে তুমি কোনোদিন দংশিতে পারবে না। যখন তুমি দংশন করার জন্য ফনা তুলবে, আমার বিষের তেজে তোমার ফনা নিচের দিকে পড়ে যাবে।
হ্যাঁ
আরেকখানা কথা শোনো রেনি, জালুয়ারা জাল ফেলবে, জালের মধ্যে তুমি বাঁচিবে, আর জালুয়ারা কি করবে জানো?
কম কি
তোমাকে মেরে রাস্তার সোজা করে লম্বা করে রেখে দিবে।
ফুলে তা কি বলতা?
কি হলো?
হ্যাঁ
শোনো রেনি, রাখালে হাল বাড়াবে, সেই রাখালের পুত্র তোমাকে পাইলে তোমার লেজ ধরে স্বর্গের দিকে দিবে চুড়ে ছিঁড়ে।
পাবার নয়,
পাবে না?
কাউকে ছিল মোক খাবার পাবার নয়।
কেন পারবে না?
মই পানাত পালত ধাং জানে মোর বুদ্ধি নাই।
ও বাবা,
এ সেদিন কেউ নাওসা নাহলদারের বেড়ত উঠছং, মোক কোনোই করে পাই নাই। মুই পানা ডেরার মতন নেরং ভরং করং, পানা মনে করে দিলে চটকা। মোক জালুয়ে হালুয়েরা ভাবে ন্যাং ধরি চটকা দিবে।
হ্যাঁ
রেশিয়ার যে বল খেলা হবেন যে কাতারত, বিদেশ যাতে কতুলে ডেহা নাগে,
হ্যাঁ, পাঁচ ছয় লাখ টাকা লাগে।
আমাক উলে ডেহা নাকবেন নয়।
কেন কেন কেন, কিসের জন্যে?
হ্যাঁ, বল খেলা দেখবার গেলে মোক টেহা নাকবেন নয়।
এই কিসের জন্যে?
এটা জন্য জালুয়ে হালুয়ে মোক পাবার নয়,
হ্যাঁ
জালুয়ে হালুয়ে পাবার নয়, নেটু ধরি চটকা দিবে।
হ্যাঁ হ্যাঁ।